ডানকুনিতে যাত্রীবাহী বাস দাঁড় করিয়ে BJP বিধায়কের দাদাগিরি। কলকাতা থেকে পুরশুড়া ফেরার পথে ডানকুনির টিএন মুখার্জি রোডে একটি বাসকে ওভারটেক করতে গিয়ে বিপত্তি, ক্ষতিগ্রস্ত হয় পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের গাড়ি। গাড়ি থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীরা বেরিয়ে রাস্তার মাঝখানে যাত্রী বোঝাই বাস আটকে ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা করেন। সাময়িক যানজট সৃষ্টি হয় রাস্তায়। বাস কন্ডাক্টরের দাবি, প্রায় পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ চায় বিধায়কের গাড়ি চালক। যদিও এ বিষয়ে বিধায়ক প্রতিক্রিয়া দিতে চাননি।
দাদা, এটা কার গাড়ি দাদা? হ্যাঁ দাদা,
আরে কথা বলছে তো নাকি?
এটা কার গাড়ি?
গাড়িটা লেগে গেছে, গাড়িটা কথা বলছে, গাড়িটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখা কথা বলছে এমএলএ
কার অ্যাক্সিডেন্টের কার গাড়ি এটা? হুম, কোন এমএলএ? কোথাকার? কোথা বাইরে বলতে?
বাইরে বাইরে।
আমি তো গাড়িতে দেখলাম পুরশুড়ার এমএলএ বসে আছেন, বিমান ঘোষ মহাশয়। উনি কি পুরশুড়ার এমএলএ? কি হয়েছে দাদা?
গাড়ি কোথায় লেগেছে? আমি ডান দিকে লেগেছে বুঝতে পারিনি, ওই বাঁ দিকে, আমি তো আমি বাঁ দিকে কন্ট্রাক্টর, ডান দিকে কোথায় কোথায় লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, তা এখন কি কর- দাবি করছেন ওনার?
উনি দাবি করছেন পনেরো হাজার টাকা।
এই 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 এটা টাকা পোকা না, এটা রং করে দেবে, ব্যাস। টাকা পয়সা কিছু ব্যাপার নেই, রং করে দেবে, যেটা ক্ষতি হয়েছে সেটা রং করে দেবে।
আপনি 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 আহ, এই গাড়ির ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ, এমএলএর গাড়ি।
এই গাড়িটা কার? গাড়িটা কার? কোন কোথাকার এমএলএ? পুরশুড়ার এমএলএ। উনি কি গাড়িতে আছেন?
দাদা, ও দাদা।
আমরা এই গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন, ওই জন্য আমরা ভিডিওটা করছি। আচ্ছা ঠিক আছে। হুম।